আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মোবাইলের ভিতরে যে কোনো জব কিভাবে পাবেন অথবা এখানে দেখতে পারবেন কোন জবের জন্য কত টাকা দিবে আপনাকে। তো এটা দেখার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, অর্থাৎ মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো জবের ভিতরে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনারা যার যার নিজস্ব প্লে স্টোরে চলে যাবেন। তো এখানে আমি আমার প্লে স্টোরে চলে আসলাম। তো এখানে প্লে স্টোরে আসার পর একেবারে উপরে দেখতে পাচ্ছি আমরা একটা সার্চ বাটন রয়েছে, এই সার্চ বাটনে ক্লিক করব। এখানে সার্চ বাটনে ক্লিক করার পর এখানে লিখতে হবে আমাদের কর্ম, KORM। দেখুন এখানে চলে আসছে কর্ম অ্যাপস, APPS, কর্ম অ্যাপস। এই কর্ম অ্যাপস লিখে আমরা সার্চ দেবো। এখানে উপরে সার্চ দেওয়ার পর এখানে আমরা দেখতে পাবো যে একটা অ্যাপস চলে আসছে। তো যার যার মোবাইলে এই অ্যাপসটা আছে তাদের এখানে ওপেন দেখাবে, আর যাদের এখানে অ্যাপসটি নেই তাদের এখানে ইনস্টল দেখাবে। তো আপনারা সবাই এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পর আমরা ভেগে চলে আসবো। ভেগে চলে আসার পর একেবারে অ্যাপসটির মাঝখানে চলে যাব আমরা কর্ম জব। এই কর্ম জবে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার একটা গুগল অ্যাকাউন্ট থাকতে হবে। গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে প্রবেশ করানো হবে। তো সেখানে আমার যেহেতু এখানে একটা গুগল অ্যাকাউন্ট ছিল, তো এইভাবে আমরা প্রবেশ করে নিয়েছি। তো এখানে একেবারে উপরেই দেখতে পাচ্ছেন আপনার একটা প্রোফাইল দেওয়া রয়েছে। তো আমরা এই প্রোফাইলে ক্লিক করব, অর্থাৎ এটা হচ্ছে আপনার নিজস্ব প্রোফাইল। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা জিমেল আইডি দেওয়া রয়েছে এবং ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। তো আপনারা এখানে এডিট অপশনে ক্লিক করে দিবেন। এডিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে নাম। তো এখানে যার যার নাম তার তার নাম লিখে দিবেন এবং জেন্ডার, আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, এখানে আপনারা লোকেশন সার্চ দিবেন। আপনাদের যে যে এলাকা আছে, অর্থাৎ আপনার যে যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট দিয়ে আপনারা সার্চ দিবেন। তো ডিস্ট্রিক্ট অ্যাড করে দিবেন। অ্যাড করার পর এখানে আবার ভেঙে চলে যাবো। এখানে কন্ট্যাক্ট অ্যান্ড নাম্বার, এখানে আমার নাম্বারটা দেওয়া রয়েছে। তো আমি এখানে আমার নাম্বারটাই থাকবে, তো এখানে আমি আমার নাম্বারটা রেখে দিলাম। এরপর এখানে লেখা রয়েছে সেভ, আমরা সেভ বাটনে ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন জব, জব মানে আপনি কোথাও এর আগে জব করছেন কিনা। তো এটার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, যেমন আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এখন এখানে লেখা রয়েছে position, who did you work state, অর্থাৎ এখানে আপনি কিসে জব এর আগে করছিলেন এবং কত সালে করছেন এবং না করছেন, এগুলো এখান থেকে ইনফরমেশন চাচ্ছে, অর্থাৎ তথ্যগুলো চাচ্ছে। যদি আপনি কোনো জায়গায় আগে কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে সেই জায়গার কাজগুলো বসিয়ে দিবেন। তো এখানে যেহেতু আমি কোনো কাজ করিনি, তাই আমি এখানে যা আছে তাই এভাবে রেখে দিব। তো এরপর এখানে আছে এডুকেশন। তো আপনারা এখানে এডুকেশন মানে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্কুলের নাম, এখানে যার যার স্কুল তার তার স্কুলের নাম লিখে দিবেন। তো এখানে স্কুলের নাম আমার যেহেতু হুসুন্দি ML school, তো আমি এখানে আমার হুসুন্দি ML স্কুলের নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে এডুকেশন লেভেল, অর্থাৎ আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ছেন, এখানে দেখতে পাচ্ছেন diploma, certificate, sanitary school, higher secondary school, বিভিন্ন ধরনের আদার্স আরও অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা যেটা করছেন সেটা বসিয়ে দিবেন। তারপর এখানে আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে যেগুলো আপনারা চাইলে এখান থেকে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি ইংলিশ এবং বাংলা দুইটাই দুইটা ল্যাঙ্গুয়েজ রাখতে পারবেন। এরপর এখানে রয়েছে আপনি কি সম্পর্কে কাজ করতে পারবেন, এখানে এডিটে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখুন আমি যেগুলো যেগুলো কাজ করতে চাই সেগুলো দিয়ে দিছিলাম। তো এখানে ম্যানেজমেন্ট এবং স্পিড টু ক্লিসেন্ট, অর্থাৎ এই দুইটা, আর একটা নিচে আছে কম্পিউটার এবং IT support, এই তিনটা দিয়ে আমি সেভ করে দিয়েছি। অর্থাৎ এখানে সেভ করার পর এখানে যেই যে কোম্পানিগুলো আছে তারা এই আপনি যে কাজগুলো দেওয়ার জন্য এখানে লিখে দিছেন, অর্থাৎ যদি আপনাদের কম্পিউটার অপারেটরের জন্য কোনো লোক লাগে তাহলে এখানে কর্মতে এসে দেখবে যে কারা কারা কম্পিউটার অপারেটরের যোগ দিয়ে কাজ করতে চায়। তো এখান থেকে তারাই এখান থেকে আপনার যোগ্যতা তো দেওয়াই আছে, সেখান থেকে দেখে আপনাকে তারা ফোন দিবে বা মেসেজের মাধ্যমে জানাবে। তো এই অ্যাপসটির মাধ্যমে বিভিন্ন ধরনের সুবিধা পাওয়া যায়। তো যারা যারা এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা স্টেপ মেনুর মধ্যে এখান থেকে আসার পর আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের ভাষা চেঞ্জ করতে পারবেন। এখানে যেহেতু আপনারা একটা অ্যাকাউন্ট অ্যাড করেছেন, চাইলে এখান থেকে অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবেন। তারপর এখানে লেখা রয়েছে সিং আউট, অর্থাৎ এখানে আপনি যেই তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো দিয়ে আবার পুনরায় নতুন করে অন্যান্য তথ্য দিবেন, তাহলে এখান থেকে সিং আউট দিয়ে বেরিয়ে আবার নতুন করে সেখানে দিতে পারবেন। তার জন্য যে সার্কুলারগুলো ছাড়া হয়েছে এখানে, যে মার্কেটিং বিজনেস পার্টনার, হ্যাঁ এখানে রয়েছে। তারপর বিভিন্ন ধরনের জব, এখান থেকে কোন জবের জন্য কত টাকা দিবে সবগুলো এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি যদি ম্যানেজমেন্টের কোনো চাকরি করতে চান, জব করতে চান, তাহলে যে ম্যানেজমেন্ট লেখা রয়েছে ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখানে দেখুন তারা কী কী ধরনের কাজ আপনি করতে চান, এখান থেকে চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনি এখান থেকে জবগুলো ক্রিয়েট করতে পারবেন। তারপর এখানে রয়েছে কম্পিউটার IT operator অথবা সাপোর্টেড, এখানে সেখানে কয়জন প্রয়োজন এবং কি কাজ করবেন, হ্যাঁ লোকেশন কোথায়, এগুলো এখান থেকে জেনে আপনারা চাইলে কাজ করতে পারেন। তো এখন আমি ভেঙে চলে যাব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিবেন। ধন্যবাদ।